হ্যাঁ, আমাদের প্রধান অতিথি আসছে জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশিকুল ইসলাম সোহাগ, বিশিষ্ট দানবীর ইতালি প্রবাসী। মারহাবা কন। 1 লক্ষ নি? আরে, আমার মনের আশাটা আল্লাহ পুরা করছে। নারায়ে তাকবীর। এই আওয়াজে বাইরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান অতিথি, প্রধান অতিথি জিন্দাবাদ। ইনি দিলেন 1 লক্ষ টাকা, কন মারহাবা। আরে বাবা, একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লাহ, যার নাম হলো ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশিকুল ইসলাম সোহাগ, বিশিষ্ট দানবীর ইতালি প্রবাসী। ওনার বাবা নাই, বাবা যদি বেঁচে থাকতো, আজকের সন্তান নবীর ঘরের লাগি 1 লক্ষ টাকা দিছে, এই বাবা কতই না খুশি হইতো। এই জীবনে কত মানুষ রে ঈদের দিনে দাওয়াত করে খাওয়ায়, যেই বাবার উসিলায় দুনিয়ার আজকে সম্মানের মালিক আল্লাহ বানাইল। এই বাবারে আমার ভাই সোহাগ, আল্লাহ গো, ইটালি প্রবাসী, উনি আর কোনোদিন পাইবেন না। আজকের 1 লক্ষ টাকার হাদিয়া মরহুম বাবার রুহের মাগফিরাতের জন্য আল্লাহ কবুল করে নিয়েন। আল্লাহ, মরি আগে আছেন যারো মা আরো বাপ, মাফ করিয়া দিয়েন আল্লাহ কবরের আযাব, কন আমিন। আর মা অসুস্থ, আমার ভাইয়ের মায়েরা, বিশেষ করে হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে, এই মায়ের সেবা যত্ন করে জান্নাত কামাই করতে পারে, বিশেষ করে দ্বীন ইসলামের খেদমতের খাদেম যেন আল্লাহ বানায়, বলেন আমিন। লা ইলাহা, জোরে লা ইলাহা। বাবা, আজকের সভাপতি আছে না? প্রধান অতিথির পরে তো নিয়ম যেটা পরে। আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিয়াজ ভাই, দক্ষিণ মণিপুর 1 নং ওয়ার্ড পূর্বপাড়া বিশিষ্ট ব্যবসায়ী, সৌদি আরব প্রবাসী। আসেনি এখানে? 50 নি? কই আমার ভাই কই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, সভাপতি সাহেবের আগমন। এই আপনি টেয়া দিয়েন না, একটু আওয়াজটা দেন না। কিছু কিছু লোক আছে দিতও না, কইতেও না। এটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর। সভাপতি সাহেবের আগমন, প্রধান অতিথির আগমন। আজকের মাহফিলে জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিয়াজ সভাপতি দিলেন আল্লাহ 50,000 টাকা, কন মারহাবা। একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। মাবুদ, অত্যন্ত ভালো লাগলো। সভাপতি এমন সভাপতির দরকার। কিছু কিছু সভাপতি আছে, দূরবীন দিয়া চাইলে নবীর সুন্নাত নাই, মুখে দাড়ি নাই, কিচ্ছু বলতে কিচ্ছু না। খুব ভালো লাগছে। আল্লাহ সভাপতি সাহেবের দীর্ঘ হায়াত দান করেন, ওনার বংশের লোক যারা কবরবাসী তাদেরকে কবরে মাফ করে দিয়েন। আল্লাহ ছেলে মেয়েদের আল্লাহ দুনিয়াতে দুধে ভাতে খাওয়াইয়েন। সোনার মক্কা আরে সন্তানরা প্রবাসী গো আল্লাহ, হাজার হাজার মাইল দূরে, আল্লাহ বিপদ আপদ থেকে ছায়া দিয়ে রাইখেন। আল্লাহ মৌতে কলমা জারি, কবরে গুলজার, আখেরাতের বেড়া মাওলা কইরা নিও পার, লা ইলাহা। এমন 50,000 করে অনেকে আছেন বাবা, দয়া করে এই এলাকাবাসী অনেকে আছেন। আজকে সভাপতি পাইলাম, উদ্বোধক আসেনি? জনাব মোহাম্মদ আবু মুসা ভাই কই? আমার মুসা ভাই আছেন এনো? আলহামদুলিল্লাহ, এটা আমার খুব প্রিয় মানুষ। বহু বছর আগের থেকে আমার ভাই একটা প্রোগ্রাম করাইতো, আমার একাধারে কয়েকবার আনছে। কি 20,000 দিব বলে? নারায়ে তাকবীর। আবু মুসা ভাই 20,000 টাকার মধ্যে আল্লাহ নগদ দিলেন, আল্লাহ 10,000, বাকি হইল 10,000। একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। মাবুদ, আমার ভাই আবু মুসা সাহেব, আহ্বায়ক জাতীয়তাবাদী দল বিএনপি, 8 নং ঘারমোড়া ইউনিয়ন, অত্যন্ত কাছের মানুষ, হৃদয়ের মানুষ, 20,000 টাকার মধ্যে নগদ 10,000। আল্লাহ, মনে কি আশা, প্রাণে কি ব্যথা, তুমি জানো, আমি জানি না। আল্লাহ কৌশল কইরা লইয়া যায়েন সোনার মাদিনা। আল্লাহ হাজী সাহেবের দীর্ঘ হায়াত দান করেন, কন আমিন। আরেকটু জোরে কন আমিন। বাবা, 50,000 করে একটু দয়া করে হাত দেন না। হ্যাঁ, যারা যারা দেওয়ার আছেন বাবা, যেই জায়গার মধ্যে আজকে নাম দেখলাম, অনেক লোকের নাম দেখলাম, আমার মনে হয় না ঘারমোড়া ইউনিয়নের কোনো লোক আর বাকি আছে। কয়জন হইব? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা বেটাই আমার ভাই, আমরা হুজুর আল্লাহ হায়াত দেখ। আমি খেয়াল করে কত দেখলাম যে কয়টা লোক আছে, আমার মনে হয় আমি নিজে হিসাব করে পাইতাছি না, না হইলে 300 হইব। কথা কন ঠিক না বেঠিক? কারণ কারে রাইখা কারে বেজার করবে, এই জন্য সবার নামে আছে। কাজে আপনারা একটা নামের সুবিচার করেন, এ হুজুরের লেগে না, এই এলাকার কারো ঘরের লেগে না, ঘরটা কার? নবীর ঘর মাদ্রাসা, নবীর ঘর মাদ্রাসার লেগা। আচ্ছা, পকেটে একটু হাত দেন না, 50 করে আমি কয়েকটা লোক দেখব। দিয়া দন চায় মন, নিতে কাইরা কতক্ষণ, নদীর কূল ভাঙ্গো পার করো, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা, লা ইলাহা।
বাবা, প্রধান মেহমান জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, দানবীর ওমান প্রবাসী, কৃপারামপুরের নিবাসী। আছেন এখানে? আইবো, আলহামদুলিল্লাহ। অবশ্যই সবাই তো আর এখনো উপস্থিত হয় নাই, তবে যারা যারা উপস্থিত আছেন, আপনারা দয়া করে একটু সম্মানজনক এই নবীর ঘরটার লাগি একটু কে কে দিবেন, একটু পকেটে হাত দেন। এই মা মহিলারা বাড়িতে আছেন, আপনারা যারা এখানে আছেন, আমি বিশেষ করে ইসলামের স্তম্ভ কয়টি? আর ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। আমি পাঁচটা লোক দেখবো 20,000 টাকা করে, এমন স্টেজে কিংবা প্যান্ডেলের ভিতরে 20,000 টাকা করে, মার নামে 10,000, বাবার নামে 10,000, এই 10টা লোক 20,000 করে। আলহামদুলিল্লাহ, আমার এক ভাই আশেক রাসূল, মাশুক এলাহি, মারহাবা কন, মারহাবা। নাম অইল গিয়া মোহাম্মদ মোবারক হোসেন, সৌদি প্রবাসী, নারায়ণপুর ব্যাপারী বাড়ি নিবাসী। ইনি দিলেন নগদ কত? 10,000 টাকা কন, মারহাবা। ছোট হ্যান্ডবিল দেন না, এটা রাহাটা কষ্ট। বাবু, জনাব মোহাম্মদ মোবারক হোসেন, সৌদি প্রবাসী, নারায়ণপুর নিবাসী গো আল্লাহ, একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। মাবুদ, আমার মোবারক ভাইর আল্লাহ 10,000 টাকা আপনি কবুল করেন, 10 দিক থেকে আপনার রহমত নাজিল করেন। আল্লাহ দুনিয়ায় ধনে ধনে বাড়াইয়েন, রোগ শোক থাকলে দূর করে দিয়েন, আপন আপনজন কবরবাসী এদেরকে কবরে আপনি মাফ করে দিয়েন। আল্লাহ, মনে কি আশা, প্রাণে কি ব্যথা, তুমি জানো, আমি জানি না। আল্লাহ কৌশল কইরা লইয়া যাইয়েন সোনার মদিনায়। লা ইলাহা। যাও, 10,000 করে জানাইতে আছে, 20,000 করে আপনারা দেন, দয়া করে পকেটে হাত দেন, জোরাজুরি করে। আমার একটা অভ্যাস নাই যে আপনার নাই আমি জোরাজুরি করবো, এটা ঠিকও না। কথা জোরে কন, ঠিক না বেঠিক? দয়া করে খুশি মনে আপনারা আপনাদের পকেটে একটু হাত দেন। আমার মা মহিলারা, অনেকের স্বামী বিদেশে আছে, সন্তান প্রবাসী আছে, এদের জন্য একটু দোয়া চাওয়ার দরকার। আল্লাহ যেন এই দেহটা বিদেশের বাড়িতে আল্লাহ ভালো রাখে, আল্লাহ পাক যেন রুজি রোজগারে বরকত দেয়, আল্লাহ পাক যেন মার কোলটা এমন শান্তি করে দেয়, সহি সালামতে আবার যেন দেশের মধ্যে আল্লাহ পৌঁছায় দেয়। বিদেশে বিরাজ যদি পুত্র মারা যায়, পশু পাখি না জানিতি আগে জানে। মায় বলেন না আমিন। আল্লাহুম্মা সাল্লি। দেন, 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 কে কি দিবেন, দেন। মোহাম্মদ ওয়ালা কার বা বাড়ি, কার বা ঘর, কার বাকি, অন্ধকার কবর হবে বসতি। আল্লাহুম্মা সাল্লি, মারহাবা, মুহাম্মদ ওয়া আলা। বাবা, কে কি দিবেন আমি বলছিলাম, দয়া করে একটু পকেটে হাত দেন। বিশেষ করে যারা মঞ্চে আছেন, বাকি আছেন, অনেকের নাম এখানে আছে, যেমন প্রধান পৃষ্ঠপোষক, এই তারপরে প্রধান মেহমান হাবিবুর রহমান ভাই এবং প্রধান আকর্ষণ জনাব শাহপরান মিয়াজি, মিয়াজউদ্দিন, বিশিষ্ট দানবীর সৌদি প্রবাসী মণিপুর, তারপরে পৃষ্ঠপোষক জনাব মনির হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী কালীপুর নিবাসী, সহসভাপতি অনেকের নাম আছে, জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন ভুইয়া, বিশিষ্ট সমাজসেবক মণিপুর, হাজী মোহাম্মদ সোবহান সাহেব, বিশিষ্ট সমাজসেবক উত্তর মণিপুর, জনাব মোহাম্মদ মোবারক ভাই দিছেন। তাছাড়াও আজকের মাদ্রাসার স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি মহোদয় আছেনিও, আলহামদুলিল্লাহ। বিশেষ আকর্ষণ জনাব সাত্তার মিয়া, বিশিষ্ট সমাজসেবক কালীপুর, বিশেষ মেহমান জনাব দেলোয়ার হোসেন বাদল মোল্লা, সৌদি প্রবাসী। কে কি দিবেন আমি দয়া করে টাকাটা নিয়ে আসেন। আল্লাহ যে যে নিয়ত করে দান করে প্রত্যেকের মনে চাওয়া পাওয়া পুরা করে দিয়েন। যে যে হাত দিয়া দান করে এই হাতে রুজিতে আল্লাহ বরকত দিয়েন। এই হাতের মধ্যে হাশরের ময়দানে আমার আল্লাহ যেন আমলনামাটা দিয়া ধন্য করে দেন। সবাই বলেন না আমিন। লা ইলাহা, লা ইলাহা, সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতো করে সাজাই। নেকবর ভাই, এই গ্রামের হুজুর, এই গ্রাম নিবাসী নেকবর ভাই, ইনি দিলেন নগদ 5000 টাকা। মারহাবা। আরে বাবা নাই, একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। বাবু, নেকবর বাবা হারা, মরহুম ওনার বাবার কবরের মধ্যে আজকের হাদিয়া পৌঁছায় দিয়েন। আল্লাহ গো, সন্তানের রুজি রোজগারে বরকত বাড়ায়েন। আল্লাহ, বংশের লোক যারা কবরে আছে, আল্লাহ তাদের কলিজাটা কবরে ঠান্ডা করে দিন। যে হাতটা দিয়া নেকবর দান করলো, ওই হাতের প্রত্যেকটা টাকায় টাকায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করার তৌফিক দিয়েন, বলেন আমিন। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব মোহাম্মদ রিয়াদ হোসেন ভুইয়া দিলেন 5000 টাকা, কন মারহাবা। আমার ভাইয়ের মেয়ের জামাইটা, আল্লাহ গো, আমার ভাইজানের জামাইটা শাহিন করে 5000 টাকা, হাতের টাকার টাকা। আরে আমার ভাইজানের ফুফা দুনিয়াতে বেঁচে নাই, এই ফুফু আম্মায় ফুফার নামে দিছেন আল্লাহ কিছু টাকা।
বিশেষ আকর্ষণ সাত্তার মিয়া 5000 টাকা।
আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ আব্দুল সাত্তার মিয়া 5000 টাকা কন্যা মারহাবা। একটু দেন না বাবা, পকেটে হাত দেন, দিয়া দন চায় মন নিতে কাইরা কতক্ষণ। আব্দুল সাত্তার ভাই, আল্লাহ গো, আজকের বিশেষ মেহমান, ওনার 5000 টাকা আপনি কবুল করেন। আল্লাহ যে যে নিয়ত করে দান করে আপনি দেখেন, ফেরেশতারা লেখে, নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। নারায়ে তাকবীর। নারায়ণপুর নিবাসী সৌদি প্রবাসী কবির মিয়া, ইনি দিলেন 5000 টাকা, কন্যা মারহাবা। আল্লাহ কবির ভাইয়ের 5000 টাকা আপনি কবুল করেন। আল্লাহ সৌদি আরবে যেই দেশে আমার নবী, যেই দেশে কোরআন নাজিল হয়েছে, যেই দেশে খানে কাবা বাইতুল্লাহ, যেই জায়গার মধ্যে মাকাম ইব্রাহিম, এটা ভাগ্যের বিষয়। ওই জায়গার মধ্যে কবির ভাই 5000 টাকা দিলেন।
মাদ্রাসার দাতা সদস্য, মানে মাদ্রাসা জায়গা দিয়ে তারা কাইয়ুম মিয়া 16,000 টাকা।
এই মাদ্রাসার দাতা সদস্য আব্দুল কাইয়ুম মিয়াজি কয় হাজার? 16? 16,000 টাকা কেন? মারহাবা। আব্দুল কাইয়ুম ভাই, এই মাদ্রাসার দাতা সদস্য আল্লাহ 16,000 টাকার গলায় কোরবানি করলেন। দয়া করে গো আল্লাহ, আমার ভাইয়ের জন্য জান্নাতের জায়গা ওয়াকফ করে দিয়েন। আল্লাহ গো, আমার ভাইয়ের ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল করে দিয়েন। হাশরের ময়দানে আমার নবীজির শাফাআত আপনি মাওলা নসিব করে দিয়েন, বলেন আমিন। নারে তাকবীর। মর্জিনা আক্তার, মহরম আলী মেম্বার সাহেবের মেয়ে গো আল্লাহ, ইনি 5000 টাকা আল্লাহ লেখাইলেন। আল্লাহ তার দান আপনি কবুল করেন। আল্লাহ গো, মর্জিনা আক্তাররে স্বামীর সংসারে সুখী করে দিয়েন, ভবিষ্যৎ আল্লাহ তাদের উজ্জ্বল করে দিয়েন। আল্লাহ গো, মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরার সাথী করে পরকালে গো আল্লাহ জান্নাত দিয়েন, বলেন না আমিন। আল্লাহ মনের আশা।
মনির মিয়া, বিল্লাল মিয়া, নারায়ণপুর 5000।
আলহামদুলিল্লাহ, আরে নবীর আশেক রাসূল বেলালের নামে নাম, বাবা নাই মা আছে গো আল্লাহ। বেলাল, আল্লাহ গো, মা আছে বাবা নাই, বাবার নামে দিলেন বেলাল ভাই 5000 টাকা করে, মারহাবা। আল্লাহ তাআলা বেলাল ভাইয়ের 5000 টাকা আপনি কবুল করেন। আল্লাহ গো, বিশেষ করে মায়ের দীর্ঘ হায়াত দান করেন, বাবার কবরটা জান্নাতের টুকরা বানায়েন। আল্লাহ প্রত্যেকটা টাকায় টাকায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করার তৌফিক দিয়েন। একটু জোরে জোরে বলবেন না আমিন। লা ইলাহা।
এই মাদ্রাসার দাতা সদস্য এ কে এম শাহিন
50,000 টাকা দিতে।
মসজিদ কলেজের প্রফেসর, 50,000 টাকা।
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার দাতা সদস্য জনাব AKM Shahin মিয়া, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান, হোমনা মজিদ মহিলা কলেজ, হোমনা। মারহাবা কন। AKM Shahin মিয়া এই মাদ্রাসার উন্নয়ন কল্পে দিলেন 50,000 টাকা, বলেন মারহাবা। নারে তাকবীর। AKM Shahin মিয়া, আল্লাহ গো, মাদ্রাসার উন্নয়নের কাজে 50,000 টাকা। আর আব্বা আম্মা দুনিয়ায় নাই, মা বাবার কলিজাটা কবরে ঠান্ডা করে দিন গো। আল্লাহ তাদের রুহানি ফায়েজ দোয়া তাওয়াজ্জু নসিব করে দিয়েন। আল্লাহ বিশেষ করে গো দুনিয়ায় যতদিন রাখবেন। আর সহসভাপতির জনাব আব্দুস সুবহান, হাজী আব্দুস সুবহান সাহেবের কি হয়? আল্লাহ 3000 টাকা দিলেন, আব্বা আম্মা দুনিয়ায় নাই, আল্লাহ মা বাবা রুহের মাগফিরাত কামনা 3000 টাকা দিলেন। বাবা, একটা লোক খালি যায় না, 10-এর লাঠি একের বোঝা।
মঞ্জুর মিয়ার ছেলে মেহেদি 2500 টাকা।
মঞ্জুর মিয়ার ছেলে মেহেদি 2500 টাকা, কন না মারহাবা। বাবা যা পারেন দেন, একটা লোক খালি যায় না, দিয়া দন চায় মন, নীতি গাইরাও কতক্ষণ।
স্বপন মিয়া, ছোট গারমোড়া, দুবাই প্রবাসী, 10,000 টাকা।
স্বপন মিয়া ছোট গারমোড়া নিবাসী, আল্লাহকে 2000 টাকা দান করলেন। 10,000 টাকা, মারহাবা। ছোট গারমোড়া নিবাসী স্বপন মিয়া 10,000 টাকা আল্লাহ কোরবানি করলেন। আল্লাহ ওনার 10,000 টাকা আপনি কবুল করেন। আল্লাহ প্রত্যেকটা টাকা টাকা লক্ষ লক্ষ, এটা কার? লক্ষ লক্ষ টাকা ইনকাম করার তৌফিক দেন।
সদস্য নজরুল মিয়া, 5000 টাকা।
দাতা সদস্য নজরুল ভাই দিলেন 5000 টাকা, কন মারহাবা। আরে বাবা নাই, দেখছেন নি হুজুরে কিন্তু আপনি করে দেখেন ভুলে নাই, আপনাদের প্রত্যেকের মা বাবার লাগি বারবার বলতেছে বাবা, একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। নজরুল ইসলাম ভাই, এই মাদ্রাসার আল্লাহ একজন দাতা সদস্য, মা হারা না বাবা হারা, আল্লাহ 5000 টাকা, মা আছে বাবা নাই, বাবার নামে 5000 টাকা দান করলেন। আল্লাহ বাবার কবরে দানের হাদিয়া পৌঁছাইয়া দেন, কবরটা জান্নাতের টুকরা বানাইয়েন। আল্লাহ দুনিয়ায় মানে সম্মান ইজ্জতের জীবন দান করেন, বলেন আমিন। আল্লাহ, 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 আল্লাহ। জবানেতে আল্লাহ, রুহেতে আল্লাহ, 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 লা আল্লাহ, আল্লাহ।
ইরুন মিয়া, 5000।
আলহামদুলিল্লাহ। ইরন, ইরন। এই গ্রামের নি?
হ্যাঁ, ইরুন মিয়া আর ইনবর মাইয়ার জামাই দিছে 2000।
ইরন ভাই 5000, মেয়ের জামাই দিছেন আল্লাহ 2000, মোট হলো 7000। কোন মারহাবা। ইরন মিয়া মেয়ের জামাই মিল্লা 7000 টাকা দান করেন আল্লাহ। এদের ভবিষ্যৎ আপনি মাওলা উজ্জ্বল করে দিয়েন। আল্লাহ দুনিয়া যতদিন থাকবে মানে সম্মান ইজ্জত রাখেন। সোনার মক্কা মদিনা বাইতুল্লাহর টিকিট আপনি মাওলা নসিব করে দিয়েন। একটু জোরে বলবেন নি আমিন। লা ইলাহা, জোরে লা ইলাহা, কালিমা লা ইলাহা। আব্দুর রশিদ মেম্বার সাহেব আল্লাহ নগদ দিয়েছেন আল্লাহ 1000 টাকা। আল্লাহ মেম্বার সাহেবের দান আপনি কবুল করেন।
জজ মিয়া 10,000 টাকা।
জজ মিয়া দিয়েছেন 10,000 টাকা, কন মারহাবা। বাকি, বাকি। হ্যাঁ, বাবু, জজ মিয়া আপনাদের পরিচিত ব্যক্তিত্ব, 10,000 টাকা লেখাইলেন। বাবা, যারা পারেন নাই, একটু দয়া কইরা এইভাবে 10,000, 15,000, 20,000, পারেন নাই 5,000 করেও লেখাইতে পারেন। আপনারা আপনাদের সময় মতো আবার দয়া করে আদায় করবেন। ভাইয়ের নাম কি দেখি? জনাব মোহাম্মদ নাজিম ভুইয়া, 5000 টাকা, কন মারহাবা। আল্লাহ নাজিম হোসেন ভুইয়া সাহেবের 5000 টাকা আপনি কবুল করেন। আমার ভাইয়ের খালাতো ভাই জাহাঙ্গীর হোসেন দিয়েছেন 2000 টাকা। কালীপুরা নিবাসী আমার ভাইজানের, বিশেষ করে খালাতো ভাই জাহাঙ্গীর 2000 টাকা দান করলেন। আল্লাহ দানগুলো আপনি নামে নামে কবুল করেন, আল্লাহকে মনের আশা পুরা করেন।
প্রধান অতিথির কাকা সামেদ মিয়া 5000।
আজকের মাহফিলের প্রধান অতিথির চাচা আব্দুস সামাদ না? 5000 টাকা, মারহাবা। প্রধান অতিথির চাচা আব্দুস সামাদ, আল্লাহ 5000 টাকা আল্লাহ দান করলেন। আল্লাহ গো, ওনার মনের আশা পুরা করেন, যে হাত দিয়া দান করলো, হাশর ময়দানে আমলনামা দিয়ে আপনি ধন্য করে দিয়েন।
নারায়ণপুর মঙ্গল মিয়া 2000।
নারায়ণপুরের মঙ্গল মিয়া দিয়েছেন 2000 টাকা, কন মারহাবা। দাতা সদস্য কবির মিয়া দিয়েছেন 5000 টাকা, কন মারহাবা। আল্লাহ, প্রত্যেকে দান আপনি।